আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij YouTube channel. সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই চ্যানেলে। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য মন থেকে আন্তরিক ভালোবাসা জানাই। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও যেন আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় ভিডিও। তো আজকের যে বিষয়, যে টপিকটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যে কিতাব থেকে যে একটা আমল, যে নকশা, যে তাবিজ আপনাদের সামনে পেশ করব, সেটা হলো বিখ্যাত একটা পুরাতন নেশা, যেটাকে বলা হয় এক ধরনের লজ্জাতুন নেশা, যেটা নেশা নামে পরিচিত, লজ্জাতুন নেশা। এই কিতাব কয়েক লক্ষ বিদ্যা আছে, এর মধ্যে কয়েক জিনিস বিদ্যা, বানবিদ্যা থেকে আপনাদের বলা হয়েছে এই চ্যানেলে বানবিদ্যা সমস্ত কিছু ছাড়ানো হবে, ছাড়া হবে। তো আজকের যে টপিকটা, আজকের যে আমল, যে তাবিজটা, যে কোনো বাড়ির মধ্যে অশান্তি বাঁধানো তাবিজ, যে কোনো বাড়ির মধ্যে শত্রু অশান্তি সৃষ্টি করে দিন, এই তাবিজ তার বাড়ির উঠোনের মাঝে অথবা পায়খানার পাশে অথবা বাড়ির পেছনে পুঁতে দিয়ে তার বাড়ির মধ্যে এত অশান্তি শুরু হবে এই তাবিজের মাধ্যমে, এত এই যে মক্কেল আছে, এর ভেতরে যে জিনটা আছে, এত অশান্তি সৃষ্টি করে দেয় বাড়ির মধ্যে সমস্ত এনি টাইম লেগেই থাকবে অশান্তি। এই কিতাব থেকে আপনার দেখাবো। আর একটা কথা বলি, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। এই যে কিতাবটা দেখছেন, এটা আগেকার কিতাব। এই কিতাবের যা আমল আছে শুধু সূচিপত্র আপনাদের দেখাবো এক টাইমে, এর শুধু আমল আপনি শেষ করতে পারবেন এই কিতাবের আমল, মানে আমল করে শেষ করতে এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল জিনের তদবির, এত সমস্ত কিছু যারা মানুষের লাইফে সলভ করার জন্য এই কিতাবে যে আমল আছে, আমার কাছে তাজ সোলেমানি তাবিজের কিতাব আছে, নকশে সোলেমানি কিতাব আছে, আজাইবের সোলেমানি কিতাব আছে, হেজরের সোলেমানি কিতাব আছে। তো আপনাদের সমস্ত কিছু আমল দেওয়া হবে। আর যাদের যাদের ভিডিও ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও পাঁচজনাকে ভিডিও শেয়ার করে তাদের শিখিয়ে দেবেন, আর কেউ খারাপ উদ্দেশ্য করবেন না। তো আজকে কি বললাম, আজকে যে কোনো বাড়ির মধ্যে অশান্তি সৃষ্টি করে দিন, ঝগড়া সৃষ্টি করে দিন, দেখবেন আপনাকে আপনার উপরে হিংসা করে, আপনাকে জ্বালা যন্ত্রণা দেয়, আপনাকে পাড়াপড়শি দেখতে পারে না, আপনি টার্গেট নিয়েছেন তার বাড়ির মধ্যে কীভাবে অশান্তি সৃষ্টি করে দেবেন। আজকে সেই এর ভেতরে যে মক্কেল কটা আছে, এই আয়াতের ভেতরে যে মক্কেল কটা আছে, এই আবজাদ সংখ্যা বলা হয় কোরআনের এগোনা, আবজাদ সংখ্যার ভেতরে যে হরফে যে মক্কেল কটা আছে, আপনি যাহা ফলান বিন ফলান আল্লাহ ফলান বিন ফলান, এই যে দুটো জায়গা ফলান বিন ফলান, ফলান বিন ফলান, আপনার নাম, আপনার যেমনি কাউকে বস করে যেমনি নাম লাগে, এটা কি করবেন, শত্রুর নাম, শত্রুর বাপের নাম, মানে বেটা ছেলের সাথে বেটা ছেলে শত্রু লাগাই দিয়ে গেলে শুধু বাপেরই নাম হবে, আর কোনো বেটা ছেলের সাথে কোনো মেয়ে শত্রু লাগাতে যাবেন, তখন ওই যে লেখা থাকবে ফলান বিন ফলান, কী করবেন, ফার্স্টে তার বাড়ির মধ্যে দুইজনার নাম জেনে নেবেন, টাইটেল সহ তার বাপের নাম অথবা মেয়ে ছেলের মায়ের নামও মেয়ে ছেলের সাথে লাগাবেন। শুধু এইভাবে লেগিয়ে বাড়িতে ওই জায়গাটা পুঁতে দিয়ে আসুন। তারপরে তারপর দিন থেকে শুরু দেখুন কেমন যে অশান্তি শুরু হচ্ছে, কেমন ইয়ে শুরু হচ্ছে। তো আপনারা স্ক্রিনের মধ্যে ফলো করুন, যে তাবিজটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো হওয়া লাল কালি দিয়ে লিখে নেবেন। নিচে যে জায়গাটা লেখা আছে ওই জায়গাটা ফলান বিন ফলান লেখা আছে। যার বাড়িতে অশান্তি লাগাতে চান ওই জায়গাটা কী করবেন, ফলান বিন ফলান তার নাম, সে ফার্স্ট বেটা ছেলে হয়, বেটা ছেলে বাপের নাম লিখবেন। এবারে বেটা ছেলের সাথে কোনো তার বাড়ির মধ্যে তার বৌমার সাথে শত্রু লাগাই যাবেন, বেটা ছেলে বাপের নাম, বেটা ছেলে বাপের নাম হইলো বেটা ছেলের নাম, বেটা ছেলের বাপের নাম। তারপরে ওই মেয়ে ছেলেটার আর মেয়ে ছেলেটার মায়ের নাম লিখি যেভাবে মাঝে দিয়ে দেবো আরবির অক্ষর আছে ওই দুটো ওইভাবে থাকবে, শুধু ফলান বিন ফলান এই জায়গাটার নাম হবে, আর এই সাইডে ফলান বিন ফলান, এই সাইডে ওর বাপের আর মেয়েটার মায়ের নাম, এইভাবে নাম হবে। আপনারা বুঝে সুঝে কাজ করবেন, দিয়ে ওর বাড়িতে পুঁজিতে আসবেন, এমন শত্রু সৃষ্টি হয়ে যাবে পৃথিবীর কেউ নয় আল্লাহ ছাড়া ওই শত্রু সৃষ্টি ভাঙ্গা করা। তবে কারো ক্ষতি করবেন না, আমি জানি কত কোনো মানুষ বলবে এগুলো না ছাড়াটাই ভালো, বাট কিছু কিছু মানুষকে টাইট করা ভালো। তবে এই চ্যানেলে আমি বলাই হচ্ছে বানবিদ্যা সমস্ত কিছু ছাড়ানো হবে, আপনারা শিখে নেবেন, নোট করে নেবেন। আর সবাই আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।